এই যে দেখেন, এই পাখিটা আজকে চলে আসছে আমাদের বাসায়। সেম আমার এই জার্সির সাথে মিলে গিয়েছে তার কালারটা, দেখেন কত সুন্দর। এই পাখিটারে দেখি, এই পাখিটার জন্য একটা খাঁচা কিনে আনবো, তারপর এটারে পালবো, কারণ খুব সুন্দর একটা পাখি চলে আসছে। এই পাখিটার নাম কি সেটা এখনও জানি না, বাট কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। এই পাখিটার নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। আমার জার্সির সাথে কিভাবে মিলে গেলো আমিও বুঝতে পারতেছি না। সেম একবারে দেখেন, খুব সুন্দর একটা পাখি। আমার কাছে এখন টিয়া পাখির মতো, ঠিক আছে। এটার জন্য একটা খাঁচা কিনে আনবো, তারপরে খাঁচায় রেখে এটাকে পালবো।